হ্যালো এভরিওয়ান, আজ দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করব। লাল শাক দিয়ে রুই মাছ। লাল শাক দিয়ে রুই মাছ খেতে দারুণ লাগে। এর আগেও আরও বেশ কয়েকবার রান্না করা হয়েছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজ খেতেও ইচ্ছে করলো, তাই বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে প্রথমে আমি রুই মাছটা কিনে নিলাম। রুই মাছটা কিনে নেওয়ার পরে লাল শাক কিনতে গেলাম, কিন্তু লাল শাক কিনতে গিয়ে দেখি লাল শাক অবস্থা ভালো না। ভালো না বলতে লাল শাক কেমন যেন কালারটা, রঙটা যেন চেঞ্জ হয়ে গেছে, কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে কালারটা। দু তিন জনের কাছে আছে, এর বেশি নেই। পুরো পুরো বাজারটা ঘুরে দেখলাম, পরে একজনের কাছ থেকে এই লাল শাক নিয়ে আসলাম। খেতেও ইচ্ছে করছে, যেহেতু রুই মাছটা নিয়ে ফেলেছি, পরে আচ্ছা যাক শাকটাও নিয়ে আসলাম। শাকটা তেমন ভালো না, এরপরও নিয়ে আসলাম। প্রথমে রুই মাছটা ভেজে নিচ্ছি, বেশ ভালোই লাগে খেতে। মাছটা ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। যেহেতু শাক দিয়ে রান্না করা হবে, সেহেতু এখানে শুকনো লঙ্কা দিতেই হবে। একটা শুকনো লঙ্কা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখন সামান্য পরিমাণে লবণটা আমি দিয়ে দিব। এখানে অবশ্যই রসুন দিতে হবে। আমি 4 থেকে 5 কোষ, এর বেশি রসুনটা একটু বেশি দিতে হয়, কিন্তু আমি রসুন বেশি দিচ্ছি না। আমি 4 থেকে 5 কোষ রসুন থেতো করে নিয়েছি, এটা এখন দিয়ে দিব।
রসুনটা আমি দিয়ে দিয়েছি, যেহেতু শাক দিয়ে রান্না করা হবে সেহেতু রসুন দিতেই হবে, নাহলে ভালো লাগবে না। শাকটা দিয়ে দিলাম। শাকটা দেখুন কালারটা কেমন, লাল শাক তো একদম লাল লাল হয়, কিন্তু কালারটা ভালো না। লাল শাকের সাথে 3-4টে কাঁচা লঙ্কা আমি মাঝখানে চিড়ে দিয়ে দিলাম। এই লাল শাক দিয়ে মাছ রান্না করলে এখানে আদা জিরের গুঁড়ো মানে মশলার গুঁড়ো দিতে হয় না। এরপরও আমি সামান্য পরিমাণে আদা দিয়ে দিব গ্রেট করে, আর পরে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দেব। আদা আর হলুদটা দেওয়া হয়েছে, এখন নেড়ে চেড়ে শাকটা একটু মজিয়ে নেব। খুবই ভালো লাগে খেতে, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এটা না দিলেও চলে, পরও আমি দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছটাও আমি দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতন হালকা একটু নেড়ে নেব। মাছটা এমনি ঝোলেও দেওয়া যায়, আমি দিয়ে দিলাম। 1 মিনিট নাড়ার পরে এখন আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিয়েছি, গরম জলে দিয়ে দিলাম। রান্নাটা হতে বেশি সময় লাগবে না। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিব। রান্নাটা ধরুন 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর চলে আসলাম। দেখুন, যদি লাল শাকটা একদম লাল হতো তাহলে এর কালারটা একদম লাল হতো, তরকারির রংটা, কিন্তু লাল শাকের কালারটা লাল ছিল না, যার কারণে এটার কালারটা এমন হলো। একটু লবণটা একটু চেখে দেখছি ঠিক হয়েছে কিনা। রান্নাটা আমার এখন হয়ে গেছে, নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।